FARMING আধুনিক চাষবাসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি NIRMAL MONDAL, আমার সহযোগী আছে আবুহেনা মোল্লা, আর এক ভাই আছে নদিয়ার সরজিৎ বর্মন।
সরজিৎ বর্মন।
তো আজকে আমি আপনাদেরকে যে প্রশ্ন করে করে আমাকে এতদিন ধরে পাগল করে দিয়েছেন বা বিব্রত করেছেন যে মাল বিক্রি নিয়ে, যে আপনারা জমি থেকে মাল দেবেন কি তুলে দেবেন, এই নিয়ে মানে হাজারো প্রশ্ন আপনারা করেছেন। দেখুন, চাষ আপনারা করেছেন, খরচ আপনারা করেছেন, আমি আপনাদেরকে সহযোগিতা করেছি, অবশ্যই আমাকে ফলো করে আপনাদের লাভ হয়েছে, আমি খুব খুশি। এবারে যে বিষয়টা হচ্ছে যে ধরুন যারা জমি ঠিকে বিক্রি করে দিয়েছে, ঠিকে যারা কিনে নিয়েছে, ধরুন সেপ্টেম্বর মাসের দিকে তারা কিনে নিয়েছে কি অক্টোবর মাসে কিনে নিয়েছে। এবারে যিনারা অক্টোবর মাসে কিনেছেন তাদের কিন্তু রাতে ঘুমও হয়নি। সত্যি কথা বলতে যে সমস্ত ব্যবসাদার কিনেছে, কারণ তারপরে এবছর সব থেকে বেশি ধসা পচা বৃষ্টি হয়েছে বা ধসা পচা লেগেছে।
বৃষ্টি
একটি উদাহরণ আমি বলছি, নদিয়ার এক মানে শিক্ষিত মানুষ, আমি তার নাম বা পরিচয় আমি বলছি না, সেখানে কিছু কারণ আছে, উনি মানে যাই হোক সরকারি চাকরির সাথে যুক্ত, যে কারণে বলছি না। তো উনি বলছেন যে দাদা আমি জমিটা বিক্রি করে দিয়েছিলাম, তারপরে পরেই কিন্তু মানে আমাকে আমার জমিতে ফাঙ্গাস, এটা একদম অরিজিনাল ফ্যাক্ট ঘটনা, ধসা লেগেছে, মানে যথেষ্ট ক্ষতি হয়ে গেছে, ঠিক আছে দাদা এখন কি করা যাবে? তো সে বায়না দিয়ে দিয়েছে। তা আমি বললাম যে আপনার মানবিকতা, আপনি যদি মনে করেন যে ব্যবসাদারকে কিছু ছাড়বো বা এ করবো, সেটা আপনার বিষয়, কিন্তু যে সমস্ত ব্যবসাদার যে এই ভিডিওটা আমার আগে আপনি মাল তুলতে দিন, মাল তুলুক তারা, কৃষক মাল তুলে বিক্রি করুক, তারা তাদের লাভ ভালো ব্যাপারটা বুঝুক।
একদম
যখন যখন হচ্ছে কি জানেন তো, একজন কৃষক, আমাদের ক্ষেত্রে হয়েছে যে একজন কৃষক যখনই মালটা বিক্রি করে দিচ্ছে, সে কিন্তু আর ওইদিকে তাকাবে না, ঠিক আছে।
না,
সে কি ফাঙ্গিসাইড দিতে হবে কি জলটা হয়তো কথার মতো তারা হয়তো 3-4 বার দিয়ে দেয়, কিন্তু ওই যে সেপ্টেম্বর মাসের অক্টোবর মাসের রিস্ক জোনে আপনারা মালটা কিনে নিচ্ছেন, কেনার পরে দেখা গেল টোটাল চাষের ম্যাটারটা কিন্তু আপনাদের এন্ডে পড়ে যাচ্ছে। এইবারে দেখা গেল যে আপনার বাড়ি থেকে 100 কিলোমিটার 200 কিলোমিটার দূরে বাড়ি, তখন সাধারণভাবে আমাদের কি হয়, আমি মাল বিক্রি করে দিচ্ছি, আমার কোনো আর ঝামেলা নেই,
ঝামেলা নেই,
হুম হুম
আমি একটা হ্যাঁ যে নিজে সেই বুঝুক গা, ঠিক আছে।
যে নিজে সে বুঝে বুঝুক গা।
এই জিনিসটা কিন্তু মানে হয় বা হয়ে থাকে। অতএব যারা ব্যবসা করছেন তাদেরকে আমি বলবো যে আপনারা অত আগাম আপনারা মাল মানে জমি ঠিকের ক্ষেত্রে আপনারা মানে কিনবেন না। আগামী দিনে আপনারা মাল কিনলেও, কারণ অনেক ব্যবসাদারও আমাকে ফোন করে যে দাদা কাদাকাঁদি করছে এখন, মানে বেশ বেশ কিছু ব্যবসাদার ফোন করেছিল যে দাদা জমিতে ফাঙ্গাসের মানে প্রবলেম লেগেছে মাল কেনার পরে।
শেষ হয়ে গেছে, কেনার পরে শেষ হয়ে
এইবারে সেখানে হয়তো যারা কম টাকা দিয়ে হয়তো বায়না করে, যে দেখা গেলো এক বিঘে জমি কিনলো 10,000 কি 20,000 টাকা বায়না দিল, সেক্ষেত্রে তার 10,000 20,000-এর লসের উপর দিয়ে তার চলে গেল।
চলে গেল।
কিন্তু যদি মোটা টাকা দিয়ে তারা বায়না করে যদি মাল কেনে, তাহলে যদি ধরুন রোগ লেগে যায়, দেখুন আমি নিজে বলছি আপনাদেরকে যে কোনো এখনো পর্যন্ত একাঙ্গির উপরে এমন সুপার পাওয়ার কোনো কেউ ওঠেনি বা কোনো বিষ ওঠেনি যে এইটাকে দাঁড় করিয়ে দেবে।
ঠিক আছে, গ্যারান্টি দিয়ে এরকম কিছু নেই।
গ্যারান্টি দিয়ে
যদি থাকতো তাহলে দাদা EKANGI 30 টাকা নয়, 10 টাকা কি 15 টাকা 20 টাকা 30 টাকা কেজি হতো।
বিক্রি হতো।
ঠিক আছে, মানে এবছর যে EKANGI চাষ হয়েছিল সেই মালের যদি সব মাল যদি বেঁচে যেত তাহলেও কিন্তু EKANGI আপনারা 30 টাকা 40 টাকা 50 টাকা দেখতে পেতেন। ঠিক আছে, তো সে ঠিক আছে, কৃষকরা যাতে লাভ পায় সেটাই। তো আপনারা মাল তুলে বিক্রি করুন, তুলে বিক্রি করার পরে আপনারা বাজার, যারা পুরনো চাষি বা পুরনো এলাকা সেক্ষেত্রে হয়তো সমস্যা হবে না, কিন্তু যাদের নতুন মনে হচ্ছে যে না মানে বাজারে সঠিক বাজার পাচ্ছি না বা আপনাদেরকে দরকার, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা মাল কেনার ক্ষেত্রেও আপনাদেরকে সহযোগিতা করব বা বিক্রির ক্ষেত্রেও যাতে আপনারা সঠিক ও সুষ্ঠু বাজারটা পান, যাতে আপনারা না ঠকেন, তাহলে সেটা আপনাদেরকে আমরা জানাবো। ঠিক আছে, আমাদের নাম্বার আমরা দিয়ে দিচ্ছি যে যেখান থেকে।
বীজের জন্য যোগাযোগ করলে আমাদের কাছে সঠিক বীজটা পাবেন।
আচ্ছা আচ্ছা বেশ, এবারে আমার যে পার্টনার সে যেটা বলছে যে বীজের বিষয়ে বলি। দেখুন, আমরা লাস্টে একদম সিড ট্রিটমেন্ট করি, মানে গাছ কাঁচা থাকা অবস্থাতে একটা স্পেশাল গাছকে একটা মানে ফাঙ্গিসাইড দিয়ে একটা ট্রিটমেন্ট করি, যেটা আমি